আটত্রিশ বছর বয়সেও মেসির তারুণ্য অবাক করবে বিশ্ব ফুটবলের উদীয়মান তরুণদের। বয়সটাকে স্রেফ একটা সংখ্যায় পরিণত করেছেন লিও। আর্জেন্টাইন সুপারস্টার মাঠে নামলেই ক্লাব কিংবা জাতীয় দল সব জায়গাতেই নিজের প্রতিভার ছাপ রাখেন এখনও। এমএলএসের ম্যাচে আরও একটা হ্যাটট্রিক দেখা গেল লিওনেল মেসির কাছ থেকে। ইন্টার মায়ামিকে ন্যাশভিলের বিপক্ষে এমএলএসের ম্যাচে একাই জিতিয়েছেন মেসি। তার দল ইন্টার মায়ামি জয় পেয়েছে পাঁচ দুই গোলের বিশাল ব্যবধানে। চমৎকার এই জয়ে হ্যাটট্রিক করেছেন আটত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন তারকা লিও মেসি। ম্যাচের শুরুতে প্রথমার্ধে মেসির কল্যাণে এগিয়ে যায় ইন্টার মায়ামি। চৌত্রিশতম মিনিটে লিওনেল মেসির গোলে এগিয়ে যায় তারা। এরপর প্রথমার্ধে পরপর পাঁচ মিনিটের ব্যবধানে দুই গোল হজম করে পিছিয়ে পড়ে ইন্টার মায়ামি। দ্বিতীয়ার্ধের শুরুতে আবারও লিওনেল মেসির ম্যাজিক। ম্যাচের তেষট্টিতম মিনিট পেনাল্টি থেকে গোল করে নিজের দ্বিতীয় গোলটি পেয়েছেন আর্জেন্টাইন তারকা। দল ফিরেছে সমতায়। এরপর মেসি হ্যাটট্রিক পূর্ণ করেন একাশিতম মিনিটে। চমৎকার তিন গোলে হ্যাটট্রিক করে ইন্টার মায়ামিকে একাই জিতিয়েছেন মেসি। দলের অপর দুটা গোল করেছেন রড্রিগেস ও সেগোভিয়া।